গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদ এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দিনাজপুরের বীরগঞ্জে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। Channel h দিনাজপুর বীরগঞ্জ প্রতিনিধি তানভীর আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দশই আগস্ট সকাল এগারোটায় বীরগঞ্জ উপজেলার শহীদ মিনার চত্বরে স্থানীয় সাংবাদিকদের আয়োজনে এই মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় সাংবাদিকদের পাশাপাশি মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, দেশের কোনো সরকারের আমলেই সাংবাদিকরা নিরাপদ ছিলেন না। সাংবাদিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে। একই সাথে হত্যার মতো নৃশংস ঘটনার সুষ্ঠু বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রয়োজনে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তারা আরও বলেন, একটি স্বাধীন ও দায়িত্বশীল গণমাধ্যম রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা শুধু তাদের ব্যক্তিগত সুরক্ষার বিষয় নয়, বরং এটি গণতন্ত্র ও আইনের শাসন রক্ষার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। সাংবাদিকরা সরকারের প্রতি আহ্বান জানান, অবিলম্বে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে একটি সময়োপযোগী ও কার্যকর আইন প্রণয়ন ও তার কঠোর বাস্তবায়ন নিশ্চিত করা হোক। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ দিনাজপুর জেলা ইউনিট কমান্ডারের যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রবিউল ইসলাম, বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, বীরগঞ্জ সাংবাদিক সংস্থার উপদেষ্টা জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ মোয়াজ্জেম সরকার রুবেল, বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী, বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক তানভীর আহমেদ, বীরগঞ্জ সাংবাদিক সংস্থার জয়েন্ট সেক্রেটারি এবং এশিয়ান টেলিভিশনের রিপোর্টার। এছাড়া উপস্থিত ছিলেন উত্তরের কণ্ঠ পত্রিকার সম্পাদক মাহবুবুর রহমান আঙ্গুর, দৈনিক যায় যায় দিনের কাহারোল প্রতিনিধি শকুরায়, দৈনিক পত্রালাপের বীরগঞ্জ প্রতিনিধি দশরথ রায় বাবুল, দৈনিক যুগান্তরের বীরগঞ্জ প্রতিনিধি আব্দুর রাজ্জাক, দৈনিক কালের কণ্ঠের বীরগঞ্জ প্রতিনিধি সোহেল আহমেদ, দৈনিক খোলা কাগজের প্রতিনিধি হাসান জুয়েল, দৈনিক মানব জমিনের প্রতিনিধি নূরে আলম সিদ্দিকী, দৈনিক চাঁদনি বাজার ও মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল জলিল, দৈনিক বাংলাদেশ সমাচারের প্রতিনিধি জাহিদ হাসান সহ আরও অনেকেই।